প্রতি বছরের মতো এবছরও মহা ধুমধামে মাকে বরণ করে নিল সোনারপুর মিলনপল্লী সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি। তৃতীয়ার সন্ধ্যায় বাংলা সিরিয়াল খেলাঘরের জনপ্রিয় নায়িকা সুকৃতি মজুমদারের হাত ধরে ৪১তম বর্ষের পুজোর দ্বার উদ্ঘাটন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনির্বাণ দত্ত, এমডি জামাল, প্রাক্তন ফুটবলার দীপেন্দু বিশ্বাস, নায়িকা সুকৃতি মজুমদার, সোনারপুর থানার আইসি আশিস দাস, ১৩ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সন্দীপ নস্কর, ১৪ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সায়নী বোস দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। অনুষ্ঠানের শুরুতেই বিশিষ্ট ব্যক্তিবর্গদের বরণ করে নেওয়া হয়। এদিন নায়িকা সুকৃতি মজুমদার বলেন,
কেমন লাগছে বলতে, এমনিতে কাজের জন্য বলো বা ব্যস্ততার জন্য কখনোই ঠাকুর দেখতে যাওয়া হয় না, কিন্তু কেউ যখন আমাকে আমন্ত্রণ জানায় কোথাও এরকম পাড়ার পুজোতে স্পেশালি টুকটুক করে পাড়ার পুজোগুলো দেখা হয়ে যায়, কাজে খুব ভালো লাগে। দূরে দূরেও যাই, কাছে কাছেও যাই, অনেক জায়গাতেই যাই, কিন্তু পুজোর সময় বেশিরভাগটাই কলকাতায় থাকি না, কিন্তু এই বছর কলকাতায় আছি, কাজে এরকম টুকটুক করে পাড়ার পুজোগুলো দেখা হয়ে যায়।
অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয় পুজো মণ্ডপ। এছাড়া মায়ের সাবেকিয়ানা রূপ মুগ্ধ করেছে সবাইকে। এদিন আইএফ এর সচিব অনির্বাণ দত্ত বলেন,
দেখুন, মিলনপল্লীর পুজো সবসময় ভারী সুন্দর লাগে। আমরা বলি সার্বজনীন দুর্গোৎসব।
গত বছর আইফেল টাওয়ার করেছিল।
তো সার্বজনীন মানে যেখানে সবাই মিলে পুজো করে, এবং এখানে কিন্তু যেটা সব থেকে আনন্দ লাগে, পুরো পাড়াটা একটা পরিবার হয়ে একসাথে এসে পুজো করে। শঙ্কর ঘোষ ও আমাদের খেলার মাঠের সাথে দীর্ঘদিন যুক্ত, ওরই আহ্বানে আসা। আগের বারও এসেছিলাম, এবং যেটা সবসময় ভাল লাগে পুজোটায়, যে আগের বার মনে হয়েছিল এসে প্যারিসে পৌঁছে গেছি, এবার মনে হচ্ছে সুদূর ইস্টের কোথাও আছি, একটা সুন্দর প্যাগোডার মধ্যে পুজো হচ্ছে। তো একটা চিন্তা ভাবনা থাকে পুজোটায়, একটা সৃষ্টিশীলতার ছোঁয়া থাকে, এবং প্রত্যেকটা মানুষ এত সুন্দর মিলেমিশে পুজোটা উদযাপন করে, মনে হয় একটা পরিবার একসাথে তাদের দুর্গাপুজো হচ্ছে। আমার মনে হয় এটাই সব থেকে বড় পাওয়া। এই কয়েকটা দিন সবাই মিলে যে আনন্দ ভাগ করে নেয়, এটা বোধহয় এর কোনো তুলনা হয় না। এবং আমার সব থেকে আনন্দ যে এই পরিবারটা আমাকেও নিজের সদস্য মনে করে, এবং এই পরিবারের যে পুজোর আনন্দ তার ভাগ আমিও পাই। তো এই পুজোয় আসতে সবসময় আমার কাছে একটা আলাদা আনন্দ।
এই পুজোর মূল উদ্যোক্তা শঙ্কর বোস তিনি জানান,
আমাদের এবছর যেহেতু দীর্ঘদিন ধরেই একটা পুজো নিয়ে আমাদের মানে ভাবনা ছিল, কিন্তু হঠাৎই নানান পরিবেশ পরিস্থিতিতে আমাদের সব কিছু চেঞ্জ করে দিতে হয়েছে। আমরা ওই চাইনিজদের যে প্যাগোডা যাকে বলে, তার ছবিটা এখানটায় না, প্যাগোডা ধাঁচে করেছি, তার আদলে করেছি। এবং আমাদের সাবেকিয়ানা আমাদের এবছর থিম, সেই হিসেবেই আমাদের পুজো। আমরা ৪১তম বর্ষে এবছর পদার্পণ করলাম। আমরা যাই দর্শকদের আশা করি যে আমাদের মণ্ডপ ভরবে, এটুকুনি আশা রাখি।
এবারে কি কি অনুষ্ঠান রেখেছেন পূজাতে?
এবছর কিছু অনুষ্ঠান রাখতে পারিনি, কারণ বর্ষণ সিক্ত এলাকা এবং পরিস্থিতি, নানান ধরনের পরিস্থিতি, তার জন্য কিছু রাখা যায়নি।
আচ্ছা আচ্ছা।
আমার বলো না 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 না।
প্রাকৃতিক ইয়ের জন্য অনেক কিছু, প্রাকৃতিক ইয়ের জন্য আমাদের অনেক কিছু মানে পাঁচটা দিতে হয়েছে প্রাকৃতিক দুর্যোগ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তারপরে এখনকার পরিস্থিতি পরিবেশের জন্য মানে যতটুকু না করলে না অতটুকুই করছি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার হচ্ছে শিবপ্রসাদ ঘোষ।
প্রতি বছর দেখে এসেছি মিলনপল্লী নতুন নতুন ভাবনা নিয়ে আসে, এবছর আপনাদের নতুন ভাবনা কি চিন্তা ভাবনা করেছেন একটু যদি জানান।
এবারে পরিবেশ পরিস্থিতির জন্য আমরা পুজোটাকে একটু ছোট করেছি। গতবার আমরা 40তম বর্ষে আইপিএল টাওয়ার করেছিলাম এবং সমগ্র সোনারপুর প্রচুর মানুষের সাড়া আমরা পেয়েছিলাম এবং বিভিন্ন পুরস্কারে আমরা ভূষিত হয়েছিলাম। তো এবারে যেহেতু একটু পরিবেশ বা পরিস্থিতিটা খারাপ, এই জন্য আমরা একটু সাবিকিয়ানায় চলে এসেছি এবং আশা করব এটাও মানুষ সাড়া দেবে এবং সবাইকে আমাদের এই 41তম বর্ষে মিলনপল্লী সার্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে সকলকে আমরা শারদীয়ার অভিনন্দন জানাচ্ছি।
আপনার নামটা?
আমার নাম দিলীপ বাচার।
উদ্বোধনের দিন থেকেই এই পুজো দেখার জন্য দর্শনার্থীদের ভিড় জমে। সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে এদিন এই উদ্বোধন অনুষ্ঠান খুব সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হয়। ক্যামেরায় মঙ্গলের সাথে দেবাশিসের রিপোর্ট, সোনারপুর বার্তা।